স্বাধীন যুক্তবাংলা প্রতিষ্ঠা ৪৭ এ প্রতিষ্ঠা পায়। যুক্তবাংলা প্রতিষ্ঠায় ঐতিহাসিক কারণ মূলত ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের চেয়ে বাংলার একটি স্বতন্ত্র সত্তা সুদীর্ঘকালের। অষ্টম শতকে পাল বংশের প্রতিষ্ঠা থেকে ৫০০ বছর বাংলা ছিল নিয়ন্ত্রণ মুক্ত একটি স্বাধীন ভূখণ্ড। তাই আমরা বাঙালি জাতি স্বাধীন। বাঙালি জাতীয়তাবাদের সংস্কৃতি কৃষ্টি বাংলার স্বাধীন সুলতান ও অন্যান্য শাসকদের আমল থেকে আবহমান কালের। হিন্দু মুসলমানদের মধ্যে রাজনৈতিক, সামাজিক, ভৌগোলিক ঐক্য ও ভাষা কৃষ্টিগত বৈশিষ্ট্যের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদ গড়ে উঠেছিল। জাতীয় জীবনে স্বাতন্ত্র্য ব্যবস্থার প্রয়োজনে যুক্ত বাংলার প্রস্তাব উঠেছিল। এই প্রস্তাবে ৪৭-এর ২০শে মে মুসলিম লীগ ও কংগ্রেস সম্মেলনের মধ্য দিয়ে প্রস্তাব পাশ করে। কংগ্রেস ও মুসলিম লীগের প্রস্তাবিত চুক্তিকে ঐতিহাসিক গণের মন্তব্যে বসু সোহরাওয়ার্দী চুক্তি। ANB news 24-এর এ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আলোচনাটি ভালো মনে হলে পাশে থেকে উৎসাহ দিয়ে আরও লেখার মনোবল হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে মূল আলোচনায় ফিরে যাচ্ছি। স্বাধীন বৃহত্তর যুক্তবাংলা যেভাবে প্রতিষ্ঠা পায়, ১৯৪৭ সালে ব্রিটিশদের ২০০ বছর শাসন শোষণের পর বৃহত্তর স্বাধীন বাংলার প্রস্তাব উত্থাপিত হয়। ১৯ শতকের ৪৭-এর ২০শে মে মুসলিম লীগ ও কংগ্রেস যুক্ত বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে ২০শে মে এক সম্মেলন আহ্বান করেন। এ সম্মেলনে মুসলিম লীগ ও কংগ্রেস চুক্তিবদ্ধ হয়। এই সম্মেলনে মুসলিম লীগের পক্ষে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ফজলুর রহমান, মোহাম্মদ আলী, আবুল হাশিম এবং এম.এ. মালিক। অপরদিকে তফসিলি হিন্দু নেতা সহ হিন্দু নেতাদের মধ্যে শরৎ বসু, কিরণ শঙ্কর রায় ও সত্য রঞ্জন বখদি সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনে আলোচনান্তে যুক্ত বাংলা প্রতিষ্ঠার প্রস্তাব পাশ করে দুটি রাজনৈতিক দল চুক্তিবদ্ধ হয়। চুক্তিপত্রে মুসলিম লীগের আবুল হাশিম ও কংগ্রেস শরৎ বসু স্বাক্ষর করেন। পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। এই চুক্তিতে পাঁচটি মৌলিক বিষয়ের উল্লেখযোগ্য ছিল। বিষয়গুলি হল, প্রথমত, বাংলা হবে একটি স্বাধীন রাষ্ট্র, ভারতের বাকি অংশের সাথে রাষ্ট্রের এক অংশের সাথে সম্পর্ক নিজেরা নির্ধারণ করবে। দ্বিতীয়ত, হিন্দু মুসলমানদের আসন সংখ্যা বন্টন করে প্রাপ্ত বয়স্কদের ভোটাধিকার ভিত্তিতে আইনসভা অর্থাৎ পার্লামেন্ট বা জাতীয় সংসদ যাই বলি নির্বাচন ব্যবস্থা থাকবে। তফসিলি হিন্দু হিন্দু মধ্যে জনসংখ্যা অনুপাতে অথবা উভয়ের সম্মতিক্রমে নির্ধারিত পদ্ধতিতে আসন বন্টন করা। নির্বাচন হবে একটি এলাকা থেকে, একাধিক প্রার্থী সংখ্যায় নির্বাচন ভিত্তিক নয়। ভোট হবে বন্টন ভিত্তিক। কোনো প্রার্থীর নিজ সম্প্রদায়ের ৭৫ ভাগ ভোট ও অন্য সম্প্রদায়ের ২৫ ভাগ ভোট লাভ করলে প্রার্থী নির্বাচিত বলে গণ্য হবে।
এই শর্ত পূরণে কোনো প্রার্থী ব্যর্থ হলে নিজ সম্প্রদায়ের বেশিরভাগ ভোট লাভ করেন, তাকেও নির্বাচিত ঘোষণা করা হবে। তৃতীয়ত, স্বাধীন বাংলার এরূপ পরিকল্পনা ব্রিটিশ সরকার মেনে নিলে কিংবা ঘোষণা দিলে মন্ত্রিসভা ভেঙে দেওয়া হবে এবং চিফ মিনিস্টার পদ বাদে সমসংখ্যক মুসলমান ও তফসিলি হিন্দু সহ হিন্দুদের নিয়ে মন্ত্রিসভা গঠিত হবে। এই মন্ত্রিসভার চিফ মিনিস্টার হবেন একজন মুসলমান ও স্বরাষ্ট্রমন্ত্রী হবেন একজন হিন্দু। শেষান্তে জাতির কাছে স্বাধীনতার কামী মানুষ ও দেশের রাজনৈতিক বিশ্লেষক সহ রাষ্ট্র বিনির্মাণের কারিগরদের প্রতি বিনয়ের সাথে জানাই, অতীত ইতিহাসে আমরা স্বাধীন জাতি, আমাদের স্বাধীনভাবে আত্মনিয়ন্ত্রণ করার অধিকার নিশ্চিত করা প্রয়োজন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া।